আসসালামু আলাইকুম। আজকে আমি আমার এই পালসার বাইকের 55,000 কিলো চালানোর অভিজ্ঞতা শেয়ার করব। আমি এই 55,000 কিলো চালানোর মাধ্যমে গাড়ির কি কি বড় ধরনের পার্টস পরিবর্তন করেছি, কি কি এটার মধ্যে থেকে কত টাকার কাজ করিয়েছি, এই গাড়ির মাইলেজ কীরকম দেয়, সব কিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা পালসার কিনতে যাচ্ছেন তারা খুবই উপকৃত হবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর হ্যাঁ, একটা ভালো কমেন্ট করে যাবেন। তো আমি শুরুতে যদি আপনাদের দেখাই আমার গাড়ির মিটারটা, এই যে দেখেন আমি মিটারটা অন করলাম, এই যে দেখেন এখানে কত আছে, 54,661 কিলোমিটার, 54,661 কিলোমিটার, প্রায় 55,000। হ্যাঁ, প্রায় 55,000 কিলো চলা এই বাইকটি। বাইকটির কন্ডিশন যদি আপনাদের আমি একটু দেখাই, দেখেন এই যে দেখেন, আপনারা হয়তো বা মনে করবেন বাইকটা কি ওয়াশ করে তারপরে ভিডিও করতেছি না। এই যে গাড়ির আপনারা ময়লা দেখলেই বুঝতে পারবেন আমি রানিং চালিয়ে তারপরে ভিডিও করতেছি। এই যে চাকার ময়লা, গাড়ির এই যে ময়লা দেখলেই আপনারা আসলে বুঝতে পারবেন যে আমি কি গাড়ি ওয়াশ করার পরে ভিডিও দিচ্ছি। রানিং গাড়ি আমি চালাচ্ছি সেই ভিডিও কিন্তু আমি আপনাদের দিচ্ছি, এটা কোনো ওয়াশ করা হয়নি, জাস্ট চালানো গাড়ি আমি আপনাদের ভিডিও দিচ্ছি। এই দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন থাকলে 55,000 কিলো চলার পরেও গাড়িটা তো সুন্দর থাকে, আপনারা একটাবার বিষয়টা দেখেন। তো শুরুতে আসি গাড়ির কি কি পার্টস আমি পরিবর্তন করেছি। আমি এই গাড়ির যদি বলেন যে বড় ধরনের কোনো পার্টস পরিবর্তন করেছি কিনা, সবচেয়ে বড় ধরনের পার্টসের মধ্যে যদি আসে, আমি বাইকের চেনিজ যে পকেটটা থাকে, ফুল চেনিজ পকেটটা আমি চেঞ্জ করেছি। এই গাড়ির কিন্তু, এই গাড়ি না শুধু, আপনি গাড়ির যে কোনো গাড়ি কিনতে যাবেন, যে কোনো কোম্পানির গাড়ি, সেই গাড়ি কিন্তু 20,000 বা 30,000 কিলো চালানোর পরেই চেনিজ পকেট আপনাকে চেঞ্জ করতে হবে। কিন্তু না, আমার এই বাইকের পালসার বাইকের আমি 50,000 কিলো চলার পরে, প্রায় হচ্ছে 53,000 প্লাস চলার পরে আমি চেনিজ পকেট চেঞ্জ করছি। তারপরে আমার চেনিজ পকেটটা দুর্বল হয়ে গেছিলো, আমি চেঞ্জ পকেট চেঞ্জ করেছি, 1800 টাকা নিয়েছিল। হ্যাঁ, আমি ফুল সেটটাই চেঞ্জ করে ফেলছি, সামনেরটা চেঞ্জ করলেও হয়তো, কিন্তু আমি ফুল সেটটা একদম চেঞ্জ করে নিছি, 1800 টাকা খরচ হয়েছিল। এটাই হচ্ছে সবথেকে বড় চেঞ্জের আমারই এই বাইকের। এখন পর্যন্ত আমার বাইকের ইঞ্জিনের একটা নাট আমি এখনও খুলিনি। আমার ইঞ্জিনের কোনো প্রকারের নাট বল্টু যেটাই বলেন কোনো কিছু এখন পর্যন্ত খোলা হয়নি, এখনও আনটাচ অবস্থায় আছে। একটা বাইক প্রায় 55,000 কিলো চলার পরে এখন পর্যন্ত যদি ইঞ্জিনে হাত দেওয়া না লাগে, তাহলে আপনি পালসার বাইকের কথা কীরকম মনে করবেন? নিঃসন্দেহে আপনি পালসার বাইক যদি কিনতে চান কিনতে পারেন, কারণ 55,000 চলার পরে যদি আপনার ইঞ্জিনে একটা হাত দেওয়া না লাগে, তাহলে আপনি বাইক কিন্তু আপনার জন্য খুবই সাশ্রয়ী হবে। তারপর যদি আসি আমি আর কি চেঞ্জ করেছি, আমি যদি আপনাদের একটু দেখাই, আমার এই সামনের চাকার যে ব্রেক ক্যালিবারের ব্রেক শুটা, এখানকার ভিতরে একটা ব্রেক শু থাকে, 250 টাকা নেয়। আমি একটা ব্রেক শু চেঞ্জ করেছি এই 55,000 কিলো চলার পথে একবার আমি ব্রেক শু চেঞ্জ করিয়েছি। তাহলে আপনার ব্রেক শুটা হচ্ছে 30,000, এটা আপনার চালানোর পর, হ্যাঁ, তারপরেও 30,000 35,000 চেঞ্জ করা লাগে। আমি প্রায় 40,000 কিলো চালানোর পরে মনে হয় চেঞ্জ করেছি। তো এই ব্রেক শুটা চেঞ্জ করা লাগে। আমার গাড়ি দেখেন, এই যে এটা দেখেন, এটা কিন্তু এখনও একদম ই আছে, কি বলে যে কোনো প্রকারের খাওয়া খেয়ে যে যায় সেরকম কিন্তু হয়নি, এখনও কিন্তু ফ্রেশই আছে। তারপর দেখেন আমার এই পাশে ইঞ্জিন দেখেন, ইঞ্জিনের একটা নাট বল্টু যদি কোথাও খোলা দেখাতে পারেন বা কেউ প্রমাণ করতে পারে, 2 লাখ টাকা পুরস্কৃত করব আমি। এই দেখেন, মানে আমার নিজের হাতে চালানো, এক হাতে আমি অফিস করি, জাস্ট অফিসে যাই, আবার আইনে বাড়িতে রেখে দিই। তো এত সুন্দর করে কিন্তু আমি হ্যাঁ বাইকটা যত্ন সহকারে চালিয়েছি বিধায় এখন পর্যন্ত এরকম আছে। তো আরেকটা বিষয়, আমি পিছনের ব্রেক শুটাও চেঞ্জ করেছি। এই দেখেন এখানে পিছনেও যে ব্রেক শুটা থাকে সেটাও চেঞ্জ করেছি। তাহলে ব্রেক শু চেঞ্জ করা হয়েছে আর চেন স্প্রকেটটা চেঞ্জ করা হয়েছে। হ্যাঁ, আরেকটা বিষয় চেঞ্জ করেছি আমি, সেটা হচ্ছে যে এখানে যে আপনার এয়ার ফিল্টার থাকে, এখানে যে এয়ার ফিল্টারটা থাকে সেই এয়ার ফিল্টারও কিন্তু আমি চেঞ্জ করিয়েছি। এই এয়ার ফিল্টারটা আপনার 3 মাস 4 মাস পর পর চেঞ্জ করাতে হয়, তো সেটা আমি চেঞ্জ করিয়েছি। তো আর কোনো বড় ধরনের কোনো কিচ্ছু আমি কিন্তু চেঞ্জ করি এখন পর্যন্ত। ফ্ল্যাগ, এটা আমার স্টক ফ্ল্যাগ আছে, আমার বাইকের সাথে যে ফ্ল্যাগটা থাকে, পালসার বাইকের সাথে যে ফ্ল্যাগটা থাকে ওই ফ্ল্যাগই এখনও আছে। শোরুম থেকে যে ফ্ল্যাগটা আপনি পাবেন, এটার দুইটা ফ্ল্যাগই ওই নতুনটা আছে। আমি শোরুমে যখন গিয়েছিলাম তারা কিন্তু বলেছিল যে 5000 কিলো চলার পরে যে ফ্ল্যাগটা চেঞ্জ করে নেন, কিন্তু না, আপনারা ফ্ল্যাগ চেঞ্জ করবেন না। গাড়ির সাথে ডাইরেক্ট যে ফ্ল্যাগটা পাওয়া যায় ওই ফ্ল্যাগের উপর কোনো ফ্ল্যাগ হয় না। একবার ওই ফ্ল্যাগটা চেঞ্জ করলে কিন্তু বারবার চেঞ্জ করতে হবে। আপনি ফ্ল্যাগ সুন্দরভাবে চালাতে থাকবেন। হ্যাঁ, আপনি কখন বুঝবেন যে ফ্ল্যাগটা চেঞ্জ করতে হবে, ওই ধরনের ভিডিও আমার পেজে দিয়ে দেবো, আমি ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো, আপনি দেখে নেবেন যে ফ্ল্যাগ আপনি কখন পরিবর্তন করবেন। তো ফ্ল্যাগ পরিবর্তন করার আগ পর্যন্ত কিন্তু আপনার ভালো থাকার আগ পর্যন্ত আপনি কখনো পরিবর্তন করবেন না। কারণ এই যে আমার গাড়ি 55,000 আমি আপনাদের কিন্তু দেখালাম যে প্রায় 55,000 কিলো চালিয়েছি। এখন পর্যন্ত বাইকের স্টক ফ্ল্যাগ যেটা আছে সেটাই কিন্তু আমি রেখে দিছি, চেঞ্জ করিনি। কারণ কি, আমার ফ্ল্যাগ নষ্ট হয়নি। আপনাকে কেউ বলবে যে ভাই 5,000 কিলো 10,000 কিলো পর পর ফ্ল্যাগ চেঞ্জ করবেন গাড়ি ভালো থাকবে, সম্পূর্ণ ভুয়া কথা। আপনার ফ্ল্যাগটা আপনি নিজেই বুঝতে পারবেন কিভাবে পরিবর্তন করতে হবে, কত কিলো চলার পর পরিবর্তন করবেন সেটা কোনো ইস্যু না। আপনার ফ্ল্যাগ নষ্ট হয়েছে না কিনা সেটার উপর নির্ভর করবে আপনার গাড়ির ফ্ল্যাগটাকে চেঞ্জ করবেন কিনা। তো আমার গাড়ির 55,000 চলার পরেও কিন্তু ফ্ল্যাগটা ভালো আছে, যার জন্য আমি চেঞ্জ করিনি। আর আমার গাড়ির টুকটাক মডিফাই করেছি, আপনারা যদি দেখতে পাচ্ছেন যে যেখানে আমি একটা পাদানি লাগিয়েছি, এখানে একটা গোল্ডেন কালারের কি বলে এটাকে সাইলেন্সার কভার লাগিয়েছি। এখানে দেখেন আমি আরেকটু মডিফাই করেছি, সেটা হচ্ছে যে পালসার ডাবল ডিস্কের যে ধরুনই সেটা কিন্তু আমি লাগিয়েছি। এটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে বাইকের লুকসটা একটু চেঞ্জ হয়ে যায়। দেখেন কিছু পিছন থেকে যে কেউ দেখলে মনে করবে যে এটা মনে হয় পালসার ডাবল ডিস্কের একটি গাড়ি। এই দেখেন আমি যদি এই পাশ থেকে আপনাদের একটু দেখাই, দেখেন যে কেউ দেখলে মনে করবে যে মনে হয় পালসার ডাবল ডিস্কের গাড়ি। তো এই জন্য আমি ওটা একটু চেঞ্জ করেছি। তো আপনারা যার যার পছন্দ আপনারা চাইলে চেঞ্জ করাতে পারেন, না চাইলে সেটা না। এখন আসি বাইকের মাইলেজ কীরকম পাচ্ছি। আমার এই বাইক থেকে আমি মাইলেজ পাচ্ছি হাইওয়েতে 50 থেকে 52, 45 থেকে 50, 48, 52 পর্যন্ত আমি পেয়ে যাই হাইওয়েতে। এখন পর্যন্ত 55,000 কিলো চলার পরেও আমার গাড়ির মাইলেজ কিন্তু আমি পাচ্ছি 50-এর কাছাকাছি। তো একটা বাইক থেকে যদি 50-এর কাছাকাছি মাইলেজ পাওয়া যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা নিঃসন্দেহে এই বাইক কিনতে পারেন। কারণ হচ্ছে যে মাইলেজের সেরা হচ্ছে Pulsar bike, Pulsar single disc bike. হ্যাঁ, আপনারা যারা মাইলেজ সাশ্রয়ী বা তেল সাশ্রয়ী গাড়ি কিনতে চান তারা কিন্তু এই পালসার বাইক কিনতে পারেন। কারণ হচ্ছে যে এটা আপনাকে ভালো মাইলেজ দিবে, এক কথায় খুবই সুন্দর একটি মাইলেজ পাবেন, যার মাধ্যমে আপনি তেল সাশ্রয়ী হতে পারবেন, টাকাও সাশ্রয়ী হবে। তো এখন আসি আমি আমার গাড়ির যে চাকাগুলো দেখেন, আপনারা অনেকে বলবেন যে 50,000 কিলো পরে চাকা মনে হয় শেষে। দেখেন আমার গাড়ির চাকা কিন্তু এখনও সুন্দরই আছে, ঠিক আছে। আমি অনায়াসে আরও এক বছর ইনশাল্লাহ চালাতে পারবো সেরকম কন্ডিশনের চাকা কিন্তু আছে। দেখেন আমার স্টক চাকা, এই যে 100/90/17, এটা কিন্তু আমার একদম স্টক যে চাকা সেটাই আছে। এই দেখেন চাকার কিন্তু এখন পর্যন্ত মানে এখানকার লেখাগুলো রয়ে গেছে, এরকমভাবে আছে। তাহলে আমি 55,000 কিলো চালালাম, কত সুন্দর হবে তাহলে আপনারা বুঝতে পারেন যে গাড়িটা কত যত্ন সহকারে চালানোর মাধ্যমে 55,000 কিলো চালিয়েছি। এখন আসি গাড়ির ট্যাঙ্কটা দেখানোর জন্য যে ট্যাঙ্কে মরিচ আসছে কিনা। আপনারা অনেকেই বলে থাকেন যে পালসার বাইকের ট্যাঙ্কে মরিচা আসে, ট্যাঙ্কে জং ধরে। তো আমি সেই বিষয়টা আজকে ক্লিয়ার করবো। দেখেন আমার বাইকের ট্যাঙ্কে জং আসছে কিনা আমি আপনাদেরকে নিশ্চয়ই দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই দেখেন আমার বাইকের কিন্তু ট্যাঙ্কে কোনো প্রকারের জং নেই। আমি যদি আপনাদের জুম করে দেখাই, দেখেন এক ফোঁটারও কিন্তু জং নেই। হ্যাঁ, তেল আমার ভরা, আমি বেশিরভাগই তেল ফুল করে রাখি, যার জন্য এই যে তেল ভরাই আছে। আমার কিন্তু বাইকের কোনো জং নেই। হ্যাঁ, এক ফোঁটাও জং নেই, একদম স্বচ্ছ, কাচের মতো স্বচ্ছ আছে আমার বাইকের ট্যাঙ্কি। হ্যাঁ, একদম স্বচ্ছ। তো এটা তেল আমার ভরা আছে, যার জন্য কিন্তু তেলটা দেখাচ্ছে, গাড়ির জং ভিতরেরটা বোঝা যাচ্ছে না, এক ফোঁটাও জং ধরেনি। যেরকম গাড়ি শোরুম থেকে বের করছিলাম ঠিক ওই রকম এখনও আছে। তো খুবই ফ্রেশ কন্ডিশনে আমার বাইকটা আছে এখনও। বাইকটার লুকস দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এই বাইকের লুকস দেখে কি কেউ বলবে যে এই বাইকটা 55,000 কিলো চলেছে। এখন পর্যন্ত যদি কোনো নতুন গাড়ির সাথে আমি দাঁড়া করাই, এটার যে গ্লোসি ভাব, শাইনিং ভাব দেখে কিন্তু এখনও মানুষ বলে যে বাইকটা রিসেন্টলি মনে হয় কিনছেন। তো এই দেখেন এত সুন্দর মানে চমৎকার একটি বাইক কিন্তু আপনারা আপনাদের যত্নের মাধ্যমে রাখতে পারবেন। কথায় আছে যত্নে নাকি রত্ন মিলে। তো আমি এইভাবে আমার রত্নটাকে সুন্দরভাবে যত্ন করে রাখতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি ভালোভাবে বাইকটি চালাতে পারি। আর আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে আবারও বললাম সাবস্ক্রাইব করে থাকবে, পাশে থাকবেন। এই যে আমার ইউটিউব চ্যানেলের নাম, এটা আমার বাইক। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর যারা পালসার কিনতে যাচ্ছেন, আমি বলবো নিঃসন্দেহে আপনারা পালসার বাইক কিনতে পারেন। এই বাইক লং লাস্টিং করা একটা বাইক, বাইকের বিল্ড কোয়ালিটি খুবই ভালো। দেখেন এখন পর্যন্ত কিন্তু কোনো জায়গায় রং ঘষাঘষি কিচ্ছু কিন্তু ওঠেনি। ঠিক আছে, আপনারা লং লাস্টিং করা বাইক খুঁজলে এই বাইকটি আপনারা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভালো কাজের সাথে থাকবেন। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।